বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল। শায়েস্তাগঞ্জ পৌরসভা বরাবরই বিএনপি এখানে জনসমর্থনের দিক দিয়ে এগিয়ে আছে। এটা বিগত নির্বাচনগুলিতে প্রমাণিত হয়েছে। যখনই মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছে, এই শায়েস্তাগঞ্জের সব কয়টা ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী হয়ে তারা হাসি মুখে আমাদের কাছে ফিরে এসেছে। আমরা সেই জন্য শায়েস্তাগঞ্জ পৌরবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। অনুরোধ করব, আগামী নির্বাচনে এই ধারা যেন অব্যাহত থাকে। হাসিনা মুক্ত বাংলাদেশে আজকে যে সুন্দর একটি পরিবেশে আমরা পদার্পণ করতে যাচ্ছি, আমরা মনে করি আজকে যারা সেন্টার কমিটি করেছেন সকলে নিজ নিজ এলাকায় দায়িত্ব পালন করবেন এবং বিএনপির সমমনা যত মানুষ বিএনপিকে পছন্দ করে, বিএনপিকে ভালোবাসে, তাদের সাথে সুন্দর ব্যবহার করে আগামী ফেব্রুয়ারি মাসে পবিত্র মাহে রমজানের পূর্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে আজকে যেভাবে আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আমাদের মধ্যে এসেছেন, তার মধ্যে শায়েস্তাগঞ্জ পৌরসভার দুইটি কেন্দ্র এবং হবিগঞ্জ সদর উপজেলার আমাদের এই রিচি ইউনিয়নের ছোট বৌলা কেন্দ্র, এই তিনটি কেন্দ্র আপনারা নিয়ে এসেছেন। তিনটি কেন্দ্রের নেতৃবৃন্দের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বিগত তিনটি নির্বাচন আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, শেখ হাসিনা জোর করে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা আমাদের মনের প্রার্থীকে, প্রাণের প্রার্থীকে আমরা বেছে নেব। আমরা বিশ্বাস করি বিএনপি বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলে, বাংলাদেশের মানুষের হৃদয়ে বিএনপির অবস্থান। আমরা বিএনপির মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে আগামী দিন আমাদের এলাকার যতগুলি সমস্যা গত 15 বছরে জমি আছে, পর্যায়ক্রমে আমরা সকল সমস্যার সমাধান করব, এই আশাবাদ ব্যক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের সুস্থতা কামনা করে এবং ওনার নিরাপদে বাংলাদেশে ফিরে আসার প্রত্যাশা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।